সুতারমুড়া বাজারে বিজেপি দলীয় কার্যালয়ে আগুন দিয়ে পুড়িয়ে দিল দুষ্কৃতিকারীরা। চরিলাম বিধানসভার সুতারমুড়া বিজেপি পার্টি অফিসে আগুন দিয়ে পুড়িয়ে দিল দুষ্কৃতিকারীরা। শুক্রবার গভীর রাতে অগ্নিসংযোগ ঘটনার খবর পেয়ে ছুটে আসে বিশালগড় অগ্নি নির্বাপক দপ্তরের একটি ইঞ্জিন। আগুন নিয়ন্ত্রণে আনার পূর্বেই পার্টি অফিসটি আগুনে পুড়ে ছারখার হয়ে যায়। তবে একাংশের অভিযোগ, শাসক শরিকদের মধ্যে নিগো বাণিজ্যকে কেন্দ্র করে মূলত চরিলাম বিধানসভায় জ্বলছে তুষের আগুন, যার ফলে সাতমুড়া বাজারে ভারতীয় জনতা পার্টির দলীয় কার্যালয়ে অগ্নিকাণ্ড। বিশ্রামগঞ্জ থানার পুলিশ খবর পেয়ে রাতে ঘটনাস্থলে ছুটে আসে এবং অগ্নিকাণ্ডের ঘটনার তদন্ত শুরু করে। তবে বর্তমানে দলীয় বিষয়ে অগ্নিকাণ্ড ঘটেছে, সেটা কোনো রকম ভাবে সারাই করলে নতুন রূপ পাবে নিগো বাণিজ্যকে কেন্দ্র করে চরিলাম বিধানসভায় শাসক এবং শরিকের মধ্যে যে ধুন্ধুমার কাণ্ড চলছে, যে কোনো মুহূর্তে হতে পারে ভয়ঙ্কর ঘটনা। Bureau report, Hallabol.